নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের জানাই সবাইকে স্বাগত। আজকে আমার ব্লগটা আবার শুরু করেছি একটা নূতনভাবে। এই যে এটা আমার বারো মাসি আম গাছের আর একটা আম যে ঝুলছিল সেই আমটা এইটা দেখো, পেকে একদমই হয়ে গেছে। অম্বুবাচীতে আমরা ঠাকুরকে আম দুধ দিই, তাই ভাবছি এই আমটাই আজকে আমি ঠাকুরকে ভোগ দেব। এই আমটা দিয়ে দুধ দিয়ে ভোগ দেব। বন্ধুরা, একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে এই যে লেবুগুলো নিয়ে এসেছি। এই দুটো লেবু ভালো, এটা একটু বেঁকা হয়ে গেছে কোনো ডালের চাপে পড়ে। যাক, আর এই কাঁঠাল আমাদের এক খুব প্রিয়জন দিয়েছে খেতে, আমরা তো খাই না, এবার যে খাই তার তার জন্যই দিয়েছে, সেই নিয়ে এসেছে। বন্ধুরা, এই যে আমার ডাল রান্না হয়ে গেছে কাঁঠালের ইয়ে দিয়ে, কাঁঠালের দানা দিয়ে, দানা কেউ বলে বীজ, কেউ বলে আটি, সে সেইটা দিয়ে এই মুগ ডাল হয়েছে। পাঁপড় ভাজা আছে, আমার ছেলে পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে খাবে, ওর জন্য পাঁপড় ভেজেছি। আর এখানে অল্প দুটো ভাত হচ্ছে প্রেশার কুকারে, এটা আমার ছেলে খাবে। আর এখানে বাসি ভাত ছিল, কালকের ভাত ছিল, সেটা আমি খাবো। আর এই যে রাত্রে একটু করা হয়েছিল, মাংস করা হয়েছিল, এই যে আস্ত পেঁয়াজ তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা রয়েছে, এটা আমি খাবো বাসি। এটা আমার মানে লেগ পিস, চিকেনের লেগ পিসটা আমি খেতে পারি, বাসি হলেও খেতে পারি, মানে ফেলে না দিয়ে দু পিস প্রিয় মাংস রেখে খাবো আর কি। এখানে আমটা রেখেছি, আম দিয়ে দুধ দিয়ে খাবো। এই আম দুধ আর কি, এই অম্বুবাচীর মধ্যে আম দুধ খেতে হয়, নিয়ম আছে আমাদের, তাই এটা আম দুধ খাবো। বন্ধুরা, এখন এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যা দিয়েছি, কিন্তু আমার একটু এমন হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, তা ভাল লাগছে না। আমি তো একটু কটা শুকনো মুড়ি খাচ্ছি। হঠাৎ কেন আজ দুদিন ধরে একটু একটু করে বিষ বিষ করে পেটে ব্যথা হচ্ছে, কেন হচ্ছে ঠিক বুঝতে পারছি না। বন্ধুরা, আমি বাড়িতে ছিলাম না, বিশেষ কারণে আমার বাইরে, আমাকে একটু বাড়ি থেকে বাইরে বেরোতে হয়েছিল। যাক, যেখানেই যাই না কেন আমি আর সেটা আর বলছি না। আমি তার জন্য আমি ব্লগ মানে ঠিক মতন ব্লগগুলো দিতেও পারিনি। আর আমি যেখানে গেছিলাম সেখানেও আমি কোনো ক্যামেরা বের করতে পারিনি, কারণ হচ্ছে বুঝতেই তো পারছো তোমরা, মানে বাইরে সব জায়গায় ক্যামেরা কারা বের করতে পারে। সফল হয়েছে যারা, যে সমস্ত ইউটিউবার ব্লগার সফল হয়েছে তারা বের করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমি তো কোনো সফল সেরকম সফলতা পাইনি।
তার জন্য আমি ওই সব জায়গায় বের করলে ওই নানান রকম প্রশ্নের উত্তর দিতে আমি আনইজি ফিল করি, সেই জন্যে আমি সব জায়গায় বের করি না। আমি নিজের মতন যেখানে থাকতে পারবো, নিজের কাছে নিজের মতন করে যেখানে আমি ভিডিও করতে পারবো সেখানকার ভিডিওই আমি করি। তাছাড়া যেখানে ভিডিও করলে ওই অনেক রকমের কথা, কেউ পাঁচজন কথা বললো, সেখানে আমি ক্যামেরা বের করি না। যাই হোক, আমি আজকে এখন বাড়িতে এসেছি, এখন আর রান্নাবান্না করার, কালকেও বাড়িতে ছিলাম না, আজকেও বাড়িতে ছিলাম না, এখন বাড়িতে ফিরেছি। তাই আমি আমার এই দুটো ব্লগ মানে দুদিনের মিলেমিশে যাবে, মিলেমিশে যা এখন আমার আগামী এই এটা আমি আগামীকাল ছাড়বো। তাই এখন এই আগামীকাল কি হবে, এই আজকের এই ব্লগ, আগামী আগের যে গত দুদিন আগে আমি যেটুকু করেছিলাম বাড়িতে থাকা অবস্থায় সেই ব্লগ, সেইগুলো মিলিয়ে মিশিয়েই আমি দেবো। তাই যাই হোক, এখন বাড়িতে এসেছি, এসে আমার ছেলে এখন এই যে ডি বাপি বিরিয়ানি অর্ডার করেছে, আর এখানে হচ্ছে চিকেন চাপ, চিকেন চাপ আর দুটো জলজিরা, আর এটা তো স্যালাড, তোমরা তো জানোই, দেখতে পাচ্ছ তো, ওই যে একটু শসা পেঁয়াজ দেখা যাচ্ছে স্যালাড। এবার এইগুলো দিয়েই আমরা এখন খাওয়া দাওয়া করবো। তারপরে রাত্রে কি খাবো না খাবো সেটা আর পরে বুঝবো। এখন সাড়ে এখন প্রায় চারটে, সাড়ে তিনটে চারটে বাজে, আমি এই মুহূর্তে ঘড়ি দেখে আর বলতে পারছি না, সাড়ে তিনটে চারটে বেজে গেছে। ঠিক আছে, এখন রাখছি। খাবারগুলো আমি এখন প্লেটের মধ্যে সার্ভ করব। ছেলে স্নানে গেছে, আমার ছেলের আবার বাতিক আছে, যেখান থেকেই আসুক না কেন স্নান না করে সে রাত একটা দুটো আটটা একটা দুটো কখনো আমরা ঘরে ঢুকিনি, আটটা নটা ও যেখান থেকেই আসুক না কেন হচ্ছে ও স্নান করবে। তাই যা আমরা গেছিলাম যেখানে, সেখান থেকে ও এসে স্নানে গেছে, ও বেরোচ্ছে, অর্ডার দিয়ে স্নানে গেছে, এবার খাবার এসে গেছে, ও স্নান থেকে বেরোবে, খাবে। আপাতত রাখছি, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
কদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য না আমার আর ছাদে আসা হয়নি। দেখো আজকে ছাদে এসে এখন দেখছি গাছে অনেকগুলো মুকুল হয়েছে, অনেক মুকুল হয়েছে। জানি না আম থাকবে কিনা, বৃষ্টিতে ধুয়ে গেল কিনা, তবে মুকুলের উপরে প্রচুর মাছি আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। যে দেখো মাছি উঠছে, অনেক প্রচুর মাছি। এরা পরাগরেণু ইয়ে করবে কিনা, করে আবার আম হবে কিনা বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। তবে আমের ইসে মুকুলের ইসের মধ্যে অনেক গুটি আছে, যে প্রচুর মাছি এসেছে।
অনেক উপর দিয়ে উপর দিয়ে সব এসছে, অনেক মুকুল এসছে, খুশি। আর দেখো এই যে উচ্ছে গাছ, উচ্ছে উচ্ছে উচ্ছে, কিন্তু উচ্ছেগুলো মনে হচ্ছে বড় হবে না। হ্যাঁ, এই সে পুটুরি পুটুরি বলে না, পুটুরি পুটুরি উচ্ছের জাত, এটা সেই উচ্ছের জাত। হ্যাঁ ভালো। তো এতদিন হয়েছে এখনো কিন্তু তোলাই হয়নি, কত উচ্ছে। এত উচ্ছে। দেখো যে ডাটা পাকা করা হয়েছে, এই যে অম্বুবাচী গেছে তার জন্য ডাটা তোলা টোলা হয়নি। আবার এই যে এত কত মোটা হয়েছে ডাটাটা দেখতে পাচ্ছ, পাকা ডাটা বলে এগুলোকে, বলে পাকা ডাটা। ফেলে গেছে, যাক আজকে আর তুলবো না, এর ব্যবস্থা কাল পরশু হবে। আর এইগুলো রয়েছে, এই যে ড্রাগনে অনেক নতুন নতুন ড্রাগন এসছে, এই যে এই একটা নিচ দিয়ে এসেছে, এই যে একটা, এই একটা, আর এই ডালটাই দেখো কতগুলো এসছে। কিন্তু বন্ধুরা অনেকগুলো ড্রাগন যে ফুল ফুটেছিল এর আগে তোমাদের দেখিয়েছিলাম, তার অনেকগুলো মরে গেছে। দেখো এই যে এই ডালেরটা মরে গেছে, তারপরে আরও কোথায় কোথায় হয়েছিল, তিন চারটে মরে গেছে, আটটা হয়েছিল, আটটার মধ্যে চারটেই মরে গেছে, আর চারটে আছে। এই যে একটা, দুটো, তিনটে, আর একটা কোথায় আছে নাকি সেও গেছে। যাক, এই যে এই একটা দেখো কিসের মধ্যে চাপা খেয়ে গেছে, এটাকে বের করে দাও তো, আমি বের করে দিয়েছি। এই যে হতে পারবে, কাটার মধ্যে চাপা খেলে আর হবে না। এর মধ্যে আরও এর মধ্যে আসলে বন্ধুরা এই তোমাদের এর আগে বলেছি যে আমি সিঁড়ি ঘরের ছাদটা ঢালাই করেছি, তখন এই কিছু কাজ হয়েছে, তখন এটাকে কেটে দেওয়া হয়েছিল। দেখো উপর দিয়ে অনেক ছিল, ঠিক আছে, সব কেটে কেটে দেওয়া, ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, প্লাস গাছটা সরিয়ে রাখা হয়েছিল, জলও দেওয়া হয়নি, কিছুই না, গাছটা মরেই গেছিলো। গাছটাকে আবার এখানে নিয়ে এসে তরিজোত করে দেখছি আবার ফল দিচ্ছে, ফল দিচ্ছে ভালো। এই যে ঠিক আছে, আবার আর একটা সাদার মধ্যে লাল। তোমাদেরকে আমি বলি না যে চিংড়ি শাক, চিংড়ি শাক আমার টবে হয়েছে, এই দেখো টবের মধ্যে একা একা এরকম হয়েছে, এইগুলোকেই বলে চিংড়ি শাক। তা আজকে আর তুলবো না, অনেকটা হয়েছে, আজকে আর তুলবো না, যাই হোক পরে দুই একদিনের মধ্যে আমি সে আমার মতন আমি তুলবো। তা আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.